Hello guys, welcome back to my channel Meghna vlog. তো মেঘনা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। সো দেখো কাদের বাড়ি চলে এসেছি, সিপাদের বাড়ি। তোমরা হয়তো জানো আরেকজন চলে এলো। সো একটা কথা বলে দিই, ফার্স্ট অফ অল তোমরা কিউট মেঘ চ্যানেলটা যারা যারা দেখেছো তারা যারা
তো গাইস আমার বোনকে একটু দেখো কেমন
সো তাড়াতাড়ি কিউট মেঘ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এটা আমার বোনের চ্যানেল,
ও লাইক করে দাও,
সাবস্ক্রাইব করে দাও, সো চলো আজকে আমরা কি করতে, চুপ কর, আজকে আমরা কি করতে এসেছি তো তোমাদেরকে বলা যাক।
কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও।
আজকে আমরা করব, আজকে কি
পিকনিক
আজকে কত তারিখ?
25শে ডিসেম্বর মানে ক্রিসমাস,
বড়দিন। তো চলো বাইরে ওরা কি করছে দেখা যাক। আজকে আমরা করব পিকনিক।
চলো বন্ধুরা, চলো আমরা তোমাদেরকে সবাই দেখাই।
তো আজকের মেনুটা আমার মা বলে দেবে, তো চলো বলা যাক। মনে হয় করে দে। দেখো এখানে দেখো, আজকেকার মেনুটা একটু বলে দাও দেখি।
হয় বলো, এবার একটু ভালো ভাষা বলো।
চুপ চুপ বলো।
বলো ম্যাডাম।
হাই ফ্রেন্ডস, আমরা পিকনিক করছি।
তা বলো। আচ্ছা
আমরা আজকে পিকনিক করছি 25শে ডিসেম্বর।
বলা হয়েছে,
আমরা বলছি
বলছি দাঁড়াও।
রান্নাটা তোমার বল,
এই চুম খাবে দিচ্ছি, এটা প্রাকৃতিক পরিবেশে আছে, এই পরিবেশের ছবি তুলে বার করা যাবে না।
রান্না
আমাদের দাদা
পেঁয়াজ সব ছাড়ানো হচ্ছে, আর এখানে হাওয়া খাওয়া হচ্ছে।
মাংস কাটা হচ্ছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানেও আছে, এরা ফোন ঘাঁটছে, এই ম্যাডামটা বসে আছে, ওই একজন ডাল করছে, ধুচ্ছে।
একটু মুখটা তোলো।
ঠিক আছে।
তোমরা হাওয়া খেয়ে নাও। আমাদের মেনু হচ্ছে
আর মেনু হচ্ছে ভাত,
ডাল,
বাঁধাকপির চচ্চড়ি,
পাঁপড় ভাজা,
চিকেন।
সো এই হচ্ছে আমাদের মেনু,
ছোটখাটো মেনু।
ছোটখাটো মেনু। তোরা খেলছিস,
আমার বন্ধুর একটু লাইক করে দিবি।
খেলছিস কেন? সো গাইস আমার ইনস্টাগ্রামের নাম হলো মেঘনাথ 636, নিচে আমি লিখে দিচ্ছি, সো তোমরা সবাই দেখে নেবে। সো চলো আমরা কিছু রিলস করা যাক, রিলস করার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
তো হ্যালো গাইস, আমরা এখন দেখাতে যাব রান্নাটা কত কত দূর হলো কিনা।
তো চলো আমরা দরজা ফরজা দিয়েছিলাম।
চলো।
এই একটা কুচো, এই একটা কুচো, এইখানে কতদূর কি হলো? এইখানটায় চিকেনটা হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন তুমি রান্না কিছু বসেছো, ওইটাই কি বসছে বসেছে
আর বাড়িয়ে যাবে ভাত গরম করতে হয় ডাল
কি? ভালো করে বলো, এখানটা বলো।
ডাল।
দেখিস ক্যামেরাটা বল। এখানে মা ধনে পাতা ছিটছে।
এখন দেখো বন্ধুরা কেমন মানে খেলা করছে।
তুই কি ধনী? সো গাইস,
তো গাইস আমাদের রিলস এখন হয়ে গেছে। তো গাইস আমার যে এত আনন্দ, তোমরা তাড়াতাড়ি যাও গিয়ে ইনস্টাগ্রামে ইনস্টাগ্রাম আইডিটা ফলো করো আর আমাদের ভিডিওগুলো দেখো।
ওরা গিয়েছিল, কোথায় গিয়েছিল এরা?
ওরা গিয়েছিল কৈখালিতে। দেখো ওই আমার আর মেঘনার একটা বন্ধু এসেছে, ওই এই বন্ধুটার বোন এইটা।
খুব দুষ্টু। হাই কর, হাই কর, হাই।
হাই এ বাসে
তুই হাই কর, তুমি হাই করো।
তো গাইস দেখো আমাদের এখন আরেকটা সাথী চলে এসেছে, তো আমরা দেখাই। দেখো আমাদের বন্ধুটা, হাই কর, হাই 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 কর। দেখো আমার বোন চলে এসেছে, কতটা মুচকি হাসছে। তো দেখা যাচ্ছে আমাদের কতগুলো পুচকা। তো বন্ধুরা দেখো দেখো বন্ধুরা আমাদের আরো পুচকুরা আছে, কিন্তু বাইরে আছে, এখনো একজন পুচকুরা আছে। ওই দেখো আরেকটা পুচকু উঠে গেছে, বদমাশ।
আমি একটা ডল, আমার নাম হচ্ছে সারামণি ডল।
কি করছে? এ ছাদে পাহাড় ডাম্পা।
না থাক, বন্ধ কর, বন্ধ কর।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের
তুই কি ধনী? সো গাইস, কালকের একটা ভিডিও চলে আসছে, কারণ আমরা কালকে যাচ্ছি কোথায়?
সারপ্রাইজ।
সেটা সারপ্রাইজ।
এই টাটা বাই গাইস, আমিও চলে যাচ্ছি
বিদেশে। বলে তাড়াতাড়ি লাইক করে দাও,
লাইক করে দাও, সাবস্ক্রাইব লিখে দাও।
সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ,
দিচ্ছি ঠিকই করতে হবে, লাইক সাবস্ক্রাইব ও কমেন্টে লিখে যাবে
কেমন লাগলো ভিডিওটা?
কেমন লাগলো ভিডিওটা সেটাও লিখে।
হ্যাঁ, আর আজকেকার ব্লগে খুব ইন্টারেস্টিং হচ্ছে কারণ ব্লগে সব থেকে বেশি আনন্দ পাচ্ছে।
হ্যাঁ আমি তো বন্ধুরা যখন খাওয়া দাওয়া হবে একদম ছাদে, আর তার সাথে ধুম ধাড়াক্কা নাচ হবে, তো সেই সময় ব্লগটা আপনাদের দেখানো হবে। তো বন্ধুরা
সো ধুমধারাক্কা কি নাচ, এখনই করা যাক, চল নাচ, চল।
ও দিদি
দেখবে তোমরা এদের নাচ করে কি অবস্থা। তো চলো দেখো তোমাদের এদের অবস্থা দেখো, কি দেখো এদের অবস্থা ঠিক হয়ে গেছে।
খাচ্ছি।
দিচ্ছি বিস্কুট এখানে এসে আমার কাছে এসে সবার দেবে এখানে। আমার কাছে আসবে তো দিচ্ছি। চল আমি চানে যাচ্ছি উপরে।
বাটি করেছিল তো কি হয়েছে?
তোরা এত চেঁচাচ্ছিস শুনতে পাচ্ছিস।
এখানে পিকনিক শুরু হচ্ছে, প্রথমে চা থেকে।
বিস্কিট খাচ্ছি।
হ্যাঁ বাটি দে।
বাটি সুস্বাদু চা।
তোর মা বানাতে পারে ওরকম?
হ্যাঁ, কোথায় গেল?
এই তো আমি একটা নিয়েছি, ওই দোকানে এখন দুটো আছে তো।
আমি একটা নিয়ে আমার একটা।
না মা দাও, তুমি কোনটা নিচ্ছ? এটা?
এই তো আমি এটা ছবি দিচ্ছি।
রাস্তায় যেতে হবে। রাস্তায় যায়নি বাবা, ওখানে বড় গাড়ি বাইক। ঘরে দেখি এখন নরম যাচ্ছে তাহলে। এই মেঘনা! আমার ভালো লাগে। এখন বাড়ি যা, আমি শুধু বাড়ি পাবে ঘুমা পড়বে।
তুমি রান্না কর, এ রান্না করতে তোরা খাবি। এই পিকনিক করছে দেখে।
ঠিক আছে গাইস,
আজ মাংস কষাচ্ছে সারা গাজি,
দেখা তো চিকেন হচ্ছে এখন, আমার মা করছে।
চিকেন কষা।
তুই চুপ কর তো। ওটা তোর মা না তোর বোন?
গাইস এখন আমরা প্রিপারেশন করছি। হ্যাঁ চলো, শর্টটা তোমরা দেখে যাবে, এই বড় ব্লগ আমরা তোমার দেবো না।
সো
তো চলো, এই দাঁড়াও দাঁড়াও, একটু তুই পারিস? দাঁড়াও না,
আমার নোনা নিবি দাও।
দাঁড়াও, করিনি।
তুমি রান্না কর, এ রান্না করতে তোরা খাবি। এই পিকনিক করছে দেখে।
ঠিক আছে গাইস,
আজ মাংস কষাচ্ছে সারা গাজি,
দেখা তো চিকেন হচ্ছে এখন,
সো দেখো গাইস, এখানে সারামণি রান্না
চিকেন কষা।
আমার মা করছে।
করছে।
তুই চুপ কর তো। ওটা তোর মা না তোর বোন?
সো কোনোভাবে আমাদের খাওয়ার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তোমাদের কাছে দিতে পারিনি। সো আমরা অনেক চেষ্টা করব পরের ভিডিওটা খুব ভালোভাবে দেওয়ার। সো সরি, সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আমাকে লাইক করো, শেয়ার করো, আর এই ভিডিওটা অনেক জায়গায় শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আমি তাড়াতাড়ি অনেক নতুন ভিডিওতে নিয়ে চলে আসবো। তো tata, stay home, stay safe, love you all, bye bye, মুয়া।
হয়েছে? হয়েছে।